15ই নভেম্বর প্রথা মেনে শুরু করা হয় 150 বছরেরও বেশি প্রাচীন বাঁকুড়া শহরের রাজতলার দত্ত পরিবারের রাধা দামোদর চন্দ্রজিউর রাস উৎসব। এই উৎসব উপলক্ষে আলোকমালায় সাজানো হয়েছিল মন্দির। দত্ত পরিবার সূত্রে জানা গিয়েছে, সময়টা ছিল ঊনবিংশ শতকের মাঝামাঝি। তখন বাঁকুড়া শহরের বিশিষ্ট ব্যবসায়ী এবং পরম বৈষ্ণব নবীনচন্দ্র দত্ত স্বপ্নাদেশ পেয়ে দ্বারকেশ্বর নদ থেকে একটি শালিগ্রাম শিলা উদ্ধার করেন এবং বাড়ির কাছে মন্দির তৈরি করে রাধা দামোদর চন্দ্রজিউ রূপে পুজো করা শুরু করেন। পরে 1854 সালে ব্যবসার কাজে কলকাতায় গিয়ে রানী রাসমণির তৈরি দক্ষিণেশ্বর মন্দির দেখে আবেগতাড়িত হয়ে পড়েন তিনি। পরে তিনি বাড়ি ফিরে তালডাংরা রোড এবং বনপুকুর রোডের সংযোগস্থলে বর্তমান সময়ে রাজতলায় জায়গা কিনে একচালা সুদৃশ্য মন্দির তৈরি করেন। 1855 সালের 23শে নভেম্বর কার্তিক পূর্ণিমার দিন সেই মন্দিরে রাধা দামোদর চন্দ্রজিউর মূর্তি প্রতিষ্ঠা করা হয়। দত্ত পরিবার সূত্রে আরও জানা গিয়েছে, এখানে 3 দিনের রাস উৎসবে প্রথম দিন অর্থাৎ আদি রাসের দিন সন্ধ্যায় ঢাক ঢোল কীর্তন সহযোগে নগর পরিক্রমা করে রাধা দামোদর চন্দ্রকে সত্যপীর তলার মূল মন্দির থেকে রাস মন্দিরে নিয়ে আসা হয়। আবার পুজো পাঠ শেষ করে তাকে আবার মূল মন্দিরে পৌঁছে দেওয়া হয়। দ্বিতীয় দিন অর্থাৎ মধ্যরাস দুপুরে নরনারায়ণ সেবার আয়োজন থাকে। সন্ধ্যায় মূল মন্দির থেকে রাধা দামোদর চন্দ্রজিউকে রাস মন্দিরে এনে সন্ধ্যা আরতির পর ফের মূল মন্দিরে নিয়ে যাওয়া হয়। তৃতীয় দিন অর্থাৎ শেষ অন্তরাস দিবসে প্রভুকে 51 ভোগ নিবেদন করা হয়ে থাকে। এই প্রথা মেনেই শুক্রবার থেকে শুরু করা হয়েছিল রাস উৎসব। দত্ত পরিবারের দশম পুরুষ সৌমেন্দ্রনাথ দত্ত ওরফে রাজু এই উৎসব সম্বন্ধে কি বলেছেন, চলুন দেখে নেওয়া যাক।
আমাদের এই রাস উৎসব 1855 সালে শুরু হয়। তখন যিনি আমাদের শুরু করেছিলেন তার নাম হচ্ছে নবীনচন্দ্র দত্ত। উনি 1855 সালে, 1854-55 সালে কলকাতা গিয়েছিলেন। কলকাতায় তখন ওই দক্ষিণেশ্বরের মন্দির নির্মিত হচ্ছিল, মানে কনস্ট্রাকশন হচ্ছিল। ওটা দেখে প্রভাবিত হন এবং বাঁকুড়া এসে তালডাংরা, এটা ছিল তালডাংরা রোড, তালডাংরা রোড আর বনপুকুর রোড এর মধ্যেখানে এই জায়গাটা নাম, যেটা এখন রাসতলার নাম, সেটার নাম ছিল তালডাংরা রোড। এইখানে জায়গা ক্রয় করে মন্দিরের নির্মাণ কার্য শুরু করেন। 1855 সালের 23শে নভেম্বর কার্তিক পূর্ণিমাতে প্রথম আমাদের পুজো অনুষ্ঠিত হয়, রাস পূর্ণিমা পুজো অনুষ্ঠিত হয়। এবং এটা বংশ পরম্পরায় চলে এসছে এবং ওনার পর থেকে জেনারেশন ওয়াইজ আমরা করে আসছি। এটা আমরা দশম পুরুষ। তো আমাদের মূল মন্দির আছে এই সত্যপীরতলায়। ওখান থেকে ঠাকুরকে ওখানে থেকে নিয়ে আসা হয় সন্ধ্যাবেলায়, এসে পর এখানে নিয়ে এসে পর তার বিশেষ বিশেষ পুজো হয়। ওটার বিশেষ পুজো করার পর আমরা এখানে সন্ধ্যা আরতি করি। সন্ধ্যা আরতি করার পর নাম সংকীর্তন হয়। নাম সংকীর্তনের শেষে সাংস্কৃতিক একটা অনুষ্ঠান হয়। অনুষ্ঠানের শেষে আবার মূল মন্দিরে ফেরত চলে যায় ঠাকুর মশাই।
চিফ এডিটর জিতেন সরকারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।